আমি ছোট থেকেই ডানপিটে, ভয় ডর ছিল না বলেই চলে। গ্রামে সবার মুখে ভূত পেতনির বিভিন্ন গল্প শুনতাম। কবরস্থান আর শ্মশান রাত বেরোতে কেউ মানাতই না। আমি এসব বিলিভ করতাম না, তাদের কথা হেসে উড়িয়ে দিতাম। শ্মশানের পাশে ইটের পাঁজার এর ওপরে বসে বিড়ি ফুঁকতাম। বুঝতেই পারছেন, এসব বিষয়কে পাত্তা দিতাম না আমি। সেই সময়টা দেশ স্বাধীন হয়নি, চারিদিকে অভাব আর অভাব, মানুষ না খেতে পেয়ে মরে, চারিদিকে হাহাকার। মোটামুটি সম্পন্ন পরিবার ছিল আমাদের। ভাগ্যক্রমে চাকরিটাও জুটে গেল দিনাজপুরে বিরল স্কুলের মাস্টার। সেকালে রাস্তা এত গাড়ি ঘোড়া ছিল না, লঞ্চ স্টিমারও ছিল না, আকাশে বিমানও ছিল না, ছিল গরুর গাড়ির টাঙা। ছুটি পেলে ট্রেনে বাড়ি ফিরতে বড় ঝুঁকি পোহাতে হতো। ট্রেন থেকে নামার পর ফেরিতে করে নদী পার হতাম। ফেরি পেরিয়ে ঘন্টা দুয়েক হেঁটে বাড়ি পৌঁছাতাম। ফেরার আগে বাড়িতে তার করে দিতাম। এক ঈদে বাড়ি ফিরছিলাম, ট্রেন লেট ছিল। যখন পাঁচপীর স্টেশন নামলাম রাত 10টা বেজেছে। বুঝতে পারলাম আজ কপালে দুঃখ আছে, টাঙা ফেরি কিছুই হয়তো পাবো না। বেশ কয়েকজন বলল স্টেশনেই থেকে যাও, সকালে রওনা হবে। মন মানল না, আমি বেরিয়ে পড়লাম। বাইরে কোনো টাঙা পেলাম না, অগত্যা হাঁটা ধরলাম। ভাবলাম ফেরিঘাট পর্যন্ত হেঁটে যাই, যদি কিছু মিলে যায় তবে পার হয়ে যাব। ওপারে গেলে শর্টকাট রাস্তা, ভোরের আগেই বাড়ি পৌঁছাবো। ভিতরে একটা সাহস পেলাম। আর অনেকদিন পর বাড়ি ফিরছি, তাই মনটা খুশি খুশি লাগছিল। গানের কলি গুনগুনিয়ে চলছি। ফেরিঘাট দেখলাম শূন্য। মেজাজটা খিঁচিয়ে গেল। চারিদিক শুনশান, একটাও মানুষ নেই, কোনো ডিঙি নৌকাও নেই। ম্যানম্যারে একটা জোছনা, কোলাঘাটে একটা চাঁদ আকাশে, ঘোলাটে একটা চাঁদ আকাশে। হাতের ব্যাগ দুটো মাটিতে রেখে বসলাম। শরীর ক্লান্ত, খিদেও লেগেছে, পিপাসাও পেয়েছে। তন্দ্রার মতো এসেছিল। হঠাৎ কার যেন কান্নার শব্দে ঘুম ভেঙে গেল। কে যেন কাঁদছে, কান্নায় কষ্ট মেশানো। কান্নাটা মুহূর্তেই মনটাকে দ্রবীভূত করে। আমি পাশে পাশে খুঁজছি, কাউকে দেখা যাচ্ছে না। দূরে কালো একটা অবয়ব দেখা যাচ্ছে। আমি এগিয়ে গেলাম, দেখলাম লুঙ্গি পরা জীর্ণ শীর্ণ এক লোক হাঁটুর মাঝে মাথা গুঁজে কাঁদছে। আমি কাছাকাছি যেতেই সে আমার পায়ে পড়ে গেল। বাবু, আমার খুব বিপদ, সাহায্য করুন। আমি বলি, কি হয়েছে? লোকটি বলল, আমার বোন গলায় ফাঁস দিয়ে মরেছে, কেউ ওর লাশ পোড়াতে চাইছে না, পুরোহিত ঠাকুর না বলে দিয়েছে। আমি বললাম, আমি কি করতে পারি তোমার জন্য? লোকটি বলল, বাবু, আমার বাড়িতে চলুন, লাশটাকে বস্তায় ঢুকিয়ে নদীতে ফেলে দিতে হবে। আমি বললাম, কেন? কিছু কাঠখড় জোগাড় করো, চিতা বানিয়ে জ্বালিয়ে দিই। লোকটি বলল, না বাবু, এমনটা করলে ওরা আমাকে এক ঘর করে দেবে, আমি গরিব মানুষ, কেউ কাজ দেবে না, না খেতে পেয়ে মরতে হবে বাবু। আমার খুব খারাপ লাগলো লোকটার জন্য। তার সাথে চললাম। টিনের ছায় একটা ঘর, ঘরের ভেতরে দুটো গন্ধ। ঘরে ঢুকে দেখলাম খাটের উপর লাশটা রাখা, শতছিন্ন একটা কাপড়ে কোনো রকমে ঢেকে রেখেছে। বাবু, একটু বসুন, আমি আর একটা বার দেখি বোনটার চিতার জোগাড় করতে পারি কি না। পুরোহিত ঠাকুরের পায়ে পড়ে যদি তাকে রাজি করানো যায়। লোকটা চলে যেতেই বেশ ভয় করতে লাগলো। লোকটা এই কথা বলে চলে যায়। লোকটা চলে যেতেই বেশ ভয় করতে লাগলো। একটা লাশ সামনে নিয়ে বসে রয়েছি। ক্ষুধা তেষ্টা বেশ জানান দিচ্ছে। মনে হচ্ছে জল না পেলে তেষ্টাই বুঝি মারাই যাব। এমন সময় বাড়ির কাছে কোথায় যেন চাপা কল, চাপার শব্দ পেলাম। জল পড়ছে, কি মিষ্টি শব্দ। জলের শব্দে তেষ্টা আরও বেড়ে গেল। দরজা ভেজিয়ে এগিয়ে গেলাম। একটা মেয়ে কলতলায় অস্পষ্ট আলোয় যতটুকু বোঝা গেল, লোকটার সাথে চোখে মুখে বেশ মিল রয়েছে। হবে হয়তো কোনো আত্মীয় স্বজন। ঘরের পাওয়া যাওয়া অদ্ভুত গন্ধটা এখনও পাওয়া যাচ্ছে। আমি কিছু বলার আগেই বলল, বাবু জল চাই বুঝি? আমি মাথা নাড়লাম। জল খেয়ে ধাতস্থ হলাম। এই বাড়ি এসে বুঝি, এই বাড়িতে এসছেন বুঝি? মেয়েটি বলল, হ্যাঁ, এই বাড়ি একটা। আমি বললাম, এই বাড়িতে একটা মেয়ে আজ গলায় ফাঁস দিয়ে মারা গেছে। মেয়েটি বলল, খুব কষ্ট ছিল মেয়েটা, নিচু জাত বলে বিয়ে হচ্ছিল না। আইবুড়ো মেয়েটাকে নিয়ে তার দাদার কত কষ্ট। আজ ভোরে কাঠ কুড়োতে গিয়েছিল, কয়েকটা ছেলে মিলে মেয়েটাকে বলাৎকার করেছে। পুলিশ কেস নেয়নি, মেয়েটা ঘরে ফিরে ফাঁস দিয়েছে। পুলিশ কেস নেয়নি, মেয়েটি ঘরে ফিরে ফাঁস দিয়েছে। আমার বলার মতন কিছু ছিল না। আমি উঠে বসে ঘরে ঢুকলাম। কাপড়ে ঢাকা লাশটার দিকে তাকিয়ে থাকলাম কিছুক্ষণ। একটু পরেই ও দাদা ঢুকলো ঘরে। কাঁদতে কাঁদতে বলল, বাবু পারলাম না বাবু, চলুন ওর লাশটা জলে ফেলে দিই। আমার একটা নৌকা আছে, আপনি বুঝি ওপারে যাবেন, আপনাকে ওপারে করিয়ে দেবো আমি। আমি লাশের পায়ের দিকটা ধরলাম। লাশ যে এত ভারী হয় তা জানা ছিল না। নৌকার উপরে রেখে আমি হাঁপাতে লাগলাম। লোকটা ফুঁপিয়ে যাচ্ছে। নৌকাটা দেখে কিছুটা অবাকই হলাম। ফেরিঘাটে বসে কোনো নৌকা তো চোখে পড়েনি, এখন এটা কোথা থেকে এলো? কেই বা আনলো? বস্তার মুখটা ভালো করে বাঁধলো সে চোখ মুছতে মুছতে। নৌকায় উঠে বসলাম। লম্বা দুটো আধপোড়া চেলাকাঠ দিয়ে নৌকা বাইতে লাগলো সে। হঠাৎ করে আমার দিকে ফিরল লোক, বলল, বাবু এখন যে আমাকে যেতে হবে। আমি অবাক হয়ে বললাম, কি বলছো, মাঝ নদীতে কোথায় যাবে? সে বলল, বাবু আমি তো গল্প বলতে এসেছিলাম। আমার রাগস্তম্ভিত হয়ে জিজ্ঞাসা করলাম, কিসের গল্প? লোকটা বলতে শুরু করলো, বাবু আপনি কলপারে যে মেয়েটির সাথে দেখা করেছেন সে আপনার বোন, সে আমার বোন, ওই গলায় ফাঁস নিয়েছে। আমি সমাজের পরোয়া না করে কাঠখড় জোগাড় করে চিতা সাজিয়েছিলাম, তাতে আগুন দিচ্ছিলাম। পুরুত ঠাকুর লোকজন এসে সেই আগুন নিভিয়ে দেয়। বোনের আধপোড়া লাশ নিয়ে আমি বসেছিলাম ওইখানে। সালিশে আমাকে এক ঘরে করা হয়। আমিও গলায় ফাঁস দিয়েছিলাম পরের দিন। বহু বছর ধরে এই রাতেই কাউকে না কাউকে এই গল্প শোনাতে চলে আসি। যাই হোক বাবু, আপনি ভয় পাবেন না কিন্তু। আমি চোখের পলকেই ফেলতেই দেখলাম নৌকায় আমি একা, কেউ নেই কোথাও। আমি ভয়ে কাঁপতে লাগলাম। ছেলে আর মেয়ের কণ্ঠে যুগপন্ন কান্না আশেপাশে ভাসছে। কান্নার শব্দটা জলের নিচ থেকে আসছে। এখন কান্নায় খুব কষ্ট মেশানো। কান্নাটা আস্তে আস্তে হাসতে হাসিতে পরিণত হলো। খিলখিল করে একটা নারী কণ্ঠ হাসছে, অপার্থিব হাসি। আমি জ্ঞান হারালাম। পরের দিন নদীর ওপারে আমাকে কয়েকজন লোক আবিষ্কার করে। মুখে ফেনা ভাঙছিল বেশ কিছুদিন জ্বরে ভুগছিলাম। সেবার এখনও সেই লোকটা চেহারা আমার চোখে ভাসছে আর কানে বাজছে তার কণ্ঠ, বাবু আমার খুব বিপদ, আমার একটু সাহায্য করুন। তো গল্পটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী গল্পে।